নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে মালপোয়া। তাহলে চলুন বন্ধুরা, আপনারা প্লিজ পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। বন্ধুরা, মালপোয়া তৈরি করার জন্য এখানে আমি সবার প্রথমে দিয়ে দেবো এই বাটির পরিমাণ এক বাটি সুজি, এবং ওখানে আমি দিয়ে দেবো ওই বাটিরই পরিমাণে পুরো ভর্তি ভর্তি এক বাটি ময়দা। সুজি আর ময়দার মাপটা কিন্তু সমান সমান রাখার চেষ্টা করবেন। এরপর আমি এখানে দিয়ে দেবো ওই মাপেরই বাটির এক বাটি পরিমাণে চিনি। এক বাটি চিনিটা দেবো না, জাস্ট অল্প কম দেবো, দেখুন। এরপর এখানে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে মৌরি। মৌরিটা কিন্তু মালপোয়াতে সব থেকে প্রধান উপকরণ। এটা দিলে কিন্তু টেস্ট এবং গন্ধ দুটোই খুব ভালো হয়। দেখুন, ব্যাস এখানে আমি এই কয়েকটা শুকনো উপকরণই নেব। এবারে এগুলো ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে অল্প অল্প আগে থেকে তৈরি করে রাখা আমুলের গুঁড়ো দুধ দিয়ে এটা আমি ভালো করে মিশিয়ে মেখে নেব। দেখুন, এটা কিন্তু আমার কিছুটা ঝোল হয়ে গেছে। এটা ঝোল হয়ে গেলেও কিন্তু ভয়ের কোনো কারণ নেই, যেহেতু সুজিটা আছে সেক্ষেত্রে এটা কিন্তু অনেকটা পরিমাণে দুধ চুষে নেবে। এরপর এটা এরকম ভালো করে আমি কন্টিনিউ এরকম ভাবে মেখে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার মাখা হয়ে গেছে। এরপর আমি এটা মিনিট 15-20-র জন্য রেস্টে রেখে দেবো। তাহলে বন্ধুরা ফিরে আসছি 20 মিনিট পরে। দেখুন বন্ধুরা, ফিরে এলাম মিনিট 20 পর। দেখুন এরপর দেখুন সুজিটা কিন্তু আমার অনেকটা ফুলে উঠেছে। দেখুন, এটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এরপর আমি জাস্ট একটু এভাবে ফাটিয়ে নেবো। যত এভাবে ফাটাবেন তত কিন্তু এটা কিন্তু ফেটে নরম হবে। এরপর বন্ধুরা আমি একটা একটা করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, তেলটা আমি আগে থেকে গরম করে রেখেছিলাম। এরপর আমি মালপোয়াগুলো ভেজে নেবো। এখানে কিন্তু আমি সাদা তেল ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু রাইস তেল ইউজ করতে পারেন, কিন্তু সরষের তেল একদম ইউজ করবেন না। এরপর আমি এক হাতা বাটার এখানে দিয়ে দেবো। এরপর ওপর থেকে একটু একটু তেল দিয়ে দেবেন।
এই দেখুন মালপোয়াটা কিন্তু আস্তে আস্তে ফুলে উঠছে। দেখুন, এই দেখুন কি সুন্দরভাবে মালপোয়াটা ফুলে উঠেছে। দেখুন, এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে নেব। একইভাবে বন্ধুরা আমি প্রত্যেক কটা মালপোয়া ভেজে নেব। তাহলে সবগুলো ভেজে নিই, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার সব মালপোয়াগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর আপনাদের সামনে একটা নতুন মুখ আপনারা আজকে দেখতে পাচ্ছেন। তো নামটা বলে দাও।
সজল।
আপনাদের সামনে রিভিউ দিয়ে জানাবে, মানে খেয়ে জানাবে কেমন হয়েছে।
এটা মালপুয়া, বাহ দারুণ,
তো
ফাটাফাটি।
বন্ধুরা আমি যেভাবে তৈরি করে দেখালাম এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করে দেখবেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।